আজকে আমি তুলা রাশির বিশাখা নক্ষত্র নিয়ে কথা বলবো। বিশাখা নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই যে তুলার ঘর, এই ঘরটাই বিশাখা নক্ষত্র অবস্থিত। বিশাখা নক্ষত্রের কিছু অংশ এখানে আছে, কিছু অংশ এখানে আছে। আমি কথা বলবো শুধুমাত্র এইখানে যে বৃহস্পতির নক্ষত্র আছে তুলাতে, শুধু তাকে নিয়ে। জন্ম সময়ে যদি আপনাদের চন্দ্র এখানে থেকে থাকে তাহলে আমি যা বলবো তার সাথে আপনারা মিল পাবেন। যদি এখানে রবি থেকে থাকে অথবা লগ্নও থেকে থাকে তাহলেও আমার বলা কথার সাথে আপনারা মিল পাবেন। তো প্রথমেই সবাই আসলে রাশিফলের শুদ্ধতা জানতে চাই যে আমি যে রাশিফলটা দেখছি ইনি আসলে ঠিক বলছে কি না সেটা আগে জানতে চাই। আমার নিজেকে প্রমাণ করা আমার উদ্দেশ্য না, আপনাদের সাথে যা ঘটছে তার কয়েকটা কথা আমি বলবো এবং অধিকাংশই সলিউশন সম্পর্কে আমি কথা বলবো। আমি এখানে যা দেখতে পাচ্ছি আপনাদের সেই বিষয়ে বলি। এই যে ঘর, একাদশ ঘর, এই ঘরে কেতু বসে আছে। অতএব আপনাদের আয়ের ক্ষেত্রটা আয়ের ক্ষেত্রটা বন্ধ হয়ে আছে অথবা আয়ের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়ে আছে, যেখানে আয় আসতে চাচ্ছে না। মানে আপনার কাছে ধরা ধরা যাক আপনি বাকিতে বিক্রি করেছেন, বাকিতে বিক্রি করলে কি হয়? বাকিতে বিক্রি করলে ওই টাকাটা সহজে আসতে চায় না, আপনাকে ঘোরাচ্ছে। অথবা অনেক ক্ষেত্রেই জিনিসটা যেন অনিশ্চিত হয়ে পড়েছে, অর্থাৎ টাকাটা কবে আসবে বা আদৌ আসবে কি না সেটি নিয়ে আপনি অনিশ্চয়তায় পড়ে গিয়েছেন। আবার যারা এইখানে জন্মগ্রহণ করেছেন, এটা লগ্ন রবি বা চন্দ্র এখানে আপনার যাই থাকুক, আপনি দেখেন তো আপনি ধার দিয়েছেন, ধারের টাকা আটকে আছে কিনা, অথবা আপনার কাছে মানুষ এই সময় টাকা চাচ্ছে কিনা মিলিয়ে দেখবেন। অক্টোবর এবং নভেম্বর এই সময়টা এই তুলাতে যারা জন্মগ্রহণ করেছে বিশাখা নক্ষত্রে, অধিকাংশেরই এই সমস্যা হবে। আপনারা ধার দিয়ে টাকা ফেরত পাচ্ছেন না, টাকা ফেরত পাচ্ছেন না, হয়তো আপনি চাচ্ছেনও না, এমনও হতে পারে, কিন্তু আপনার এই টাকাটা আছে। এখানে যারা শুধু বিশাখা না, শুধু বিশাখা না, এখানে আরও দুটো নক্ষত্র আছে, এখানে স্বাতী নক্ষত্র আছে, এখানে চিত্রা নক্ষত্র আছে, এদেরও একই অবস্থা। ধার দিয়েছে টাকা দিয়ে সেই টাকা আটকে আছে, অথবা সেল করেছে, অথবা বিজনেসে যে কোনোভাবে তার টাকা অন্যের কাছে আটকে আছে। এবং ধার দেওয়ার বিষয় শুধু না, তার যে ইনকামের পথ সেই জায়গাটাও আটকে আছে। ধরেন আপনার কিছু টাকা আসার কথা, কোনো একটা দিক থেকে টাকা আসার কথা, সেই টাকাটা আটকে আছে, অথবা আপনার কাছে টাকা এসেছে, সে টাকা খরচ হয়ে যাচ্ছে আসার সাথে সাথে। এগুলো আপনার সাথে ঘটছে। কেন ঘটছে? কারণ আপনার এই যে দ্বাদশ ঘর, এই দ্বাদশ ঘরের অধিপতি বুধ, সে এখান দিয়ে যাতায়াত করছে, এর উপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার এই লগ্ন বা রাশি তার উপর দিয়ে যাচ্ছে এবং দ্বিতীয় যাচ্ছে, এবং দ্বিতীয় থেকে আবার সেই লগ্নে আসবে, রাশিতে আসবে এই দ্বাদশপতি, এবং সে একই সাথে নবমপতি। অর্থাৎ আপনি যে ব্যয়টা করবেন সেই ব্যয়টা আপনি ইগনোরও করতে পারবেন না, অ্যাভয়েড করার সুযোগ নাই আপনার মানসিকতার কারণে। আপনি এটাকে দান হিসেবে দেখবেন, সহায়তা হিসেবে দেখবেন, ধর্ম হিসেবে দেখবেন, এই জন্য আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আপনার কাছে আপনি বুঝছেন সব কিছু, কিন্তু আপনি তাও দিচ্ছেন। হ্যাঁ, দেরি হতে পারে, পাচ্ছেন না বা নাও পেতে পারেন ভবিষ্যতে, তবুও জেনে শুনেই দিচ্ছেন। এইটা ওই যে নবমপতি দ্বাদশপতি এর এখান দিয়ে যাতায়াত করার কারণে এমনটা হচ্ছে। এদিকে একাদশপতি রবি, সে তো উদারতার কারক, সে যখন আপনার এই লগ্ন বা রাশির উপর দিয়ে বা দ্বিতীয় এই সমস্ত জায়গাতে যাবে, তখন আপনার প্রথমে তো দ্বাদশে আসবে। অক্টোবরের পনেরো তারিখ থেকে আমরা এখানে দেখব নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। তারপরে হচ্ছে এইদিকে আমরা যদি খেয়াল করি তো নভেম্বরের নভেম্বরের যে শেষ পনেরো দিন রবি এখানে থাকবে, নভেম্বরের শেষ পনেরো দিন, আর নভেম্বরের শুরুর পনেরো দিন এখানে, অক্টোবরের শেষ পনেরো দিন এখানে, অক্টোবরের প্রথম পনেরো দিন এখানে। অতএব এই যে অক্টোবরের প্রথম পনেরো দিন, এখান থেকে শুরু হলো আপনার এই ব্যয় করা, মানুষকে দেওয়া, খরচ করা, অন্যকে দেওয়া, এগুলো মানে আপনি অত্যন্ত উদারতার সাথে এই খরচগুলো করবেন, এই ব্যয়গুলো আপনার সাথে হবেই। তাহলে এই মেজর প্ল্যানেট যেগুলো আছে সেগুলোর প্রভাব কিন্তু আপনি এখানে জানলেন, যেগুলো আপনার সাথে ঘটবে। আর একটা জিনিস ঘটবে, একাদশপতি এখানে এসে নিঃস্ত। এর অর্থ হলো যে টাকাটা আপনার কাছে আসবে এই টাকাটা আপনার কাছে থাকবে না, কোনো না কোনো কাজে এই টাকা ব্যয় হয়ে যাবে, এটাই বোঝাই। আর এই একাদশপতি আবার যখন এই দিকে চলে যাবে, মানে নভেম্বরের শেষ পনেরো দিনে, সেই ক্ষেত্রে এই রবি একাদশপতি হিসেবে কিছুটা বিনিয়োগ করাবে, ইনভেস্ট করাবে, বা আপনার নিজস্ব সম্পত্তি হিসেবে কাজে লাগবে। এমন হতে পারে আপনি কিছু কিনলেন, কিছু কিনে সেই টাকাটাকে আটকে দিলেন, এটা হতে পারে, বা ইনভেস্ট করলেন, হতে পারে, সম্ভব। এইদিকে আমরা যদি এই যে ঘরটাকে খেয়াল করি, রাহু, আমি এই চিহ্নটা দিয়ে রাহুকে বুঝিয়েছি যে রাহু এখানে আপনার এই ঘর থেকে ঠিক পঞ্চম ঘরে আছে, আপনার বুদ্ধিমত্তার ঘর। যদিও আপনার বৃহস্পতির নক্ষত্র, কিন্তু ওইটা হচ্ছে রাহু পঞ্চমে বসে আছে। অতএব আপনার বুদ্ধিমত্তায় যে কোনো বিষয়ই থাকুক না কেন সেইটা বহুমুখী হয়ে বৈচিত্র্য ধারণ করেছে। আপনি এক বিষয় নিয়ে চিন্তা তো করতে পারবেন না, আপনার চিন্তাভাবনা এখন নানামুখী। আপনি যদি বিজনেসে থাকেন তাহলে বিজনেসে আপনি একাধিক বিষয় নিয়ে চিন্তা অবশ্যই করছেন। আপনি যদি চাকরিতে থাকেন তাহলে এক চাকরিতে থাকা অবস্থায় অন্য চাকরির জন্য পড়াশোনা করার স্পৃহা থাকবে, আবার সুইচ করার মানসিকতা থাকবে। আবার এমন হতে পারে যে চাকরির সাথে সাথে আপনি ব্যবসা করছেন, মানে একাধিক ইনকামের সোর্স তৈরি করছেন, অথবা পঞ্চমের রাহু IT সেক্টরে ভালো করাই, অর্থাৎ আপনি IT related কাজে নিজের দক্ষতার পরিচয় দেওয়ার চেষ্টা করবেন বা IT সংক্রান্ত কাজ শিখবেন বা সেইগুলোতে আগ্রহ প্রকাশ করবেন। সেইটাও যদি না করেন তাহলে গেম খেলবেন অথবা লটারি, জুয়া, ফাটকা এগুলোতে নিজের চিন্তাভাবনা বিনিয়োগ করবেন। এইগুলোর কিছু না কিছু হবে, অর্থাৎ আপনার ব্রেনকে খাটানোই লাগবে। এখন আপনি যদি বলেন যে না আমি এগুলোও কিছু করি না, এগুলোও যদি কিছু না করেন তাহলে ব্রেন তো খাটাতে হবে। রিলেশনশিপ, আপনার একাধিক রিলেশনশিপ তখন যুক্ত হবে। আমি যা যা বললাম এর ভিতরে কোনো না কোনোটা হবেই। যদি না হয় তাহলে আজকের পর থেকে এই চ্যানেলের ভিডিও আপনারা দেখার দরকার নেই, কারণ এগুলো ঘটতে বাধ্য। আমি এরকম কথা বলতে চাই না। বলতেছি কেন? এরকম কথা বলার কারণ আছে। কয়েকজন এই যে একটু আগে আমি কমেন্ট দেখলাম, সে কমেন্ট করেছে যে সব ভুল বলার জন্য আপনাকে ধন্যবাদ। বুঝতে পেরেছেন? আমি যে সব ভুল বলেছি সেটার জন্য আমাকে ধন্যবাদ দিচ্ছে, মানে অপমান করছে আর কি। তো আমি সব ভুল বলেছি, এই যে ভুল বলার যে প্রসঙ্গ আসছে, এইটা অনেক সময় ভুল আসলেই হয়। কিভাবে হয় বলি, যেমন দেখেন এখানে আপনার জন্ম সময় চন্দ্র তো আছে, এখন এই চন্দ্র সাপেক্ষে আমি কিন্তু কথা বলছি। এখন এই চন্দ্র সাপেক্ষে যদি জন্ম সময়ে আমি ধরেন সব নেগেটিভ বলছি, এখানে চন্দ্র আছে আপনার, এখন আপনার যদি অন্য গ্রহ ভালো অবস্থায় থাকে তাহলে তো আমার এই নেগেটিভ কথা আপনার সাথে মিলবে না। আর যদি আমি পজিটিভ কথা বলছি কিন্তু আপনার গ্রহগুলো রবি, চন্দ্র, লগ্ন যে সম্পর্ক স্থাপন করেছে এবং তুঙ্গি গ্রহ রয়েছে তারা ভালো অবস্থানে আছে, সেক্ষেত্রে আমি নেগেটিভ বললেও তো আপনার সাথে নেগেটিভ ঘটবে না। সেক্ষেত্রে সে বলবে কি মেলে নাই।
এইভাবে সমস্যা হয়। এখানে আপনার রবি, চন্দ্র বা লগ্ন যে কোনো একটি আছে, সেইটি সাপেক্ষেই কিন্তু আমি কথা বলছি, আর কোনো কিছু কিন্তু বিবেচনা করা হচ্ছে না। কিন্তু যখন কারোর ব্যক্তিগত ছক বিশ্লেষণ করা হয় তখন কিন্তু সেই কথা বলে না কখনো যে আমার সাথে মিলছে না, বুঝতে পারলেন? এইটার তো সুযোগ থাকে না, কারণ ব্যক্তিগত ছক তো মিলবেই, তার ছক দিয়েই তো তাকে বিশ্লেষণ করা হচ্ছে, কিন্তু রাশিফল মিলছে না এই কারণে শুধুমাত্র চন্দ্র, রবি বা লগ্ন সাপেক্ষে আলোচনা করা হচ্ছে। আমি তো সবসময় বলি যে আপনার সাথে থার্টি পার্সেন্ট যদি মিলে যায় তো সেইটাই হান্ড্রেড পার্সেন্ট, কারণ রবি, চন্দ্র বা লগ্ন যে কোনো একটা সাপেক্ষে কথা বলছি, এত মিলবে কি করে? একটা মাত্র জায়গা বিশ্লেষণ করে সম্ভব মেলা? অনেকের তো আমি দেখেছি এক জায়গায় অনেকগুলো গ্রহ, চারটা গ্রহ এক জায়গায় আছে, তাহলে তার কারো যদি এখানে চারটা গ্রহ একসাথে থাকে বা এখানে চারটা গ্রহ একসাথে থাকে, তার শুধুমাত্র চন্দ্র এখানে আছে, তাহলে তার সাথে মিলবে কি করে? কারণ তার চার গ্রহ যে ঘরে আছে ওই গ্রহের বল তো কম না, ওই ঘরের বল অনেক বেশি। কারো ছকে যদি তুঙ্গি গ্রহ কোথাও থাকে, সেই তুঙ্গি গ্রহের কারণে রাশিফল ঠিকমতো মেলানো যায় না, কারণ ওই গ্রহের প্রভাব তো সবসময় থাকে। এরকম অনেক ব্যাপার আছে। তো যাই হোক, এখানে আপনাদের রবি, চন্দ্র বা লগ্ন যাই থাকুক তার সাপেক্ষে ওই যে ওই ঘরটা ষষ্ঠ ঘর, ওখানে শনি আছে, কিন্তু এই ঘর সাপেক্ষে রাজযোগকারী গ্রহ শনি সে ষষ্ঠে থাকার কারণে, ওইখানে থাকার কারণে আপনাদের জীবনে এই সময় পরিশ্রম আসবে, মাত্রাতিরিক্ত পরিশ্রম। এই যে এই যে বৃহস্পতিকে দেখছেন, এই বৃহস্পতি আপনার দশমে, বৃহস্পতি দশমে থাকার কারণে আপনার জীবনে এর আগে যে সময়টা চলেছে সেই সময়ে পরিবর্তন আসলো, আসতে বাধ্য, কারণ দশমের বৃহস্পতি মানেই হচ্ছে এখানকার তৃতীয়পতি এবং একই সাথে ষষ্ঠপতি, মানে প্রচেষ্টা, সংগ্রাম, এইটার অধিপতি। এখানে গিয়ে বৃহস্পতি দশমে বসে আপনার জীবনে মাত্রাতিরিক্ত সংগ্রাম এবং পরিশ্রম নিয়ে আসবে। আপনার যেহেতু জন্ম নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, আপনি পরিশ্রমের চাইতে যে কোনো কিছুকে জ্ঞানের মাধ্যম দিয়ে যদি এগিয়ে যান স্ট্র্যাটেজি নিয়ে, তাহলে বেশি ভালো করেন। আপনি দেখবেন এখানে যে এখানে তো মূল নক্ষত্র হচ্ছে আপনার বৃহস্পতি, কিন্তু এইখানে রাশির অধিপতি তো শুক্র, দুইটাই কিন্তু গুরু। আপনি কোনো ক্ষেত্রে যদি অপমানিত হন, অবমূল্যায়নের শিকার হন, দেখবেন আপনার মানসিক স্থিতি কি হয়। আপনাকে যদি কেউ মান্য না করে, আপনার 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 মতামতকে গুরুত্ব দেয়া হয় নাই, দেখবেন আপনি তাদের সাথে সম্পর্কই রাখতে পারবেন না। কারণ এখানে দুটো গুরুর অবস্থান রয়েছে, রাশির অধিপতি, নক্ষত্র অধিপতি, দুটোই গুরু। তাহলে আপনার অবস্থা বোঝেন আপনি কোন টাইপের মানুষ। তো সেই ক্ষেত্রে আপনার জন্য জ্ঞান ছাড়া তো কোনো গতি নাই।
তো জ্ঞানের মূল্যায়নের জন্য এই সময়টা খুব বেশি শুভ না জ্ঞানের মূল্যায়নের জন্য। কেন? কারণ আপনার রাজযোগকারী গ্রহ শনি যে আপনাকে সব রকমের ফলাফল দিতে পারে, সে ষষ্ঠে এবং তৃতীয় ও ষষ্ঠপতিও দশমে। এর থেকে স্পষ্ট হয়ে যায় যে এই সময়ে আপনার মানসিক বল ওই পর্যায়ে রাখতে হবে যেখানে আপনি প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারেন, প্রচুর পরিশ্রম করতে পারেন। এই সময়ে আপনার দ্বিতীয় ঘরে গ্রহ থাকবে। এই যে আমি নভেম্বর মাসে কথা বলছি, নভেম্বর মাসে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গ্রহ এখানে থাকবে। তাহলে আপনার সম্পদের ঘরে, প্রাপ্তির ঘরে অনেক গ্রহ, দশমে গ্রহ আছে, একাদশে কেতু আছে। এই যে এই যে এখানে পঞ্চম, পঞ্চমে গ্রহ আছে, ষষ্ঠে তো গ্রহ আছেই। ষষ্ঠে শনি শত্রু নাশ করে, শুধু শত্রুই নাশ করে না, সে রাজযোগকারী গ্রহ হওয়ার কারণে আপনি সমস্ত রকমের বিপদ আপদ ফাড়া এগুলো থেকে দূরে থাকতে পারবেন। তবে পরিস্থিতি আপনার জন্য প্রতিকূল থাকলেও সেটা আপনি অনুকূলে আনতে পারবেন, কিন্তু পরিবেশটা ভালো থাকবে না আপনার জন্য। অর্থাৎ যে এনভায়রনমেন্টে আপনি কাজ করবেন সেই এনভায়রনমেন্টটা আপনার পছন্দ হবে না, কারণ আপনি তুলার জাতক জাতিকা হওয়ার কারণে আপনার আবার সেন্সটা একটু বেশি, সেই ক্ষেত্রে কর্ম পরিবেশ আপনার ভালো লাগছে না। এই কারণেই, এই সামান্য কারণেই দেখবেন আপনার মন বসছে না, মনে হচ্ছে যে ভালো লাগছে না কাজ করতে। কিন্তু এটা তো যুদ্ধ, এই যে যুদ্ধ, এই যুদ্ধকে জিতে নিতে হবে। এই সময়টা আপনার পক্ষে। হরস্কোপে গ্রহ নক্ষত্রের পজিশন আপনি আপনি তো অনেকদিন ধরে রাশিফল দেখছেন নিশ্চয়ই, দেখে তো নিজেরই মনে হচ্ছে যে এই এই হরস্কোপটা আপনার যথেষ্ট পক্ষে রয়েছে। হ্যাঁ, এই কথা ঠিক যে এই সময়ে গ্রহ নিঃস্ত থাকবে। কে নিঃস্ত থাকবে? রবি নিঃস্ত থাকবে। রবি আপনার একাদশপতি। একাদশপতি নিঃস্ত থাকলেও আমি বলেছি যে মাসের শুরুর দিকে আপনি যে টাকা পয়সা পাচ্ছেন তা মাসের শুরুর দিকে অনেক টাকা আপনার ব্যয় হবে, কিন্তু মাসের শেষের দিকে আবার সেটা যে কোনো রূপ নিয়ে আপনার কাছে ফিরেও আসবে, অতএব চিন্তা নেই। আর আরেকটা গ্রহ নিঃস্ত থাকছে, সে হচ্ছে শুক্র, মানে রাশির অধিপতি। তো রাশির অধিপতি শুক্র, সে একই সাথে এখানে অষ্টমপতি, অষ্টমপতি দ্বাদশে বিপরীত রাজযোগ নিঃস্ত হয়ে যাওয়া। অর্থাৎ আপনি যদি কোনো বিপরীত লিঙ্গের মানুষের পাল্লায় পড়ে হতাশ হয়ে পড়েন, তাহলে মানে লাইফে একেবারে টোটালি পতনের দিকে চলে যাওয়া, একেবারেই পতনের দিকে চলে যাওয়া। এবং এই যে পতনে চলে গেলেন, এই বিপরীত রাজযোগ কিন্তু আমি বলছি, পতনের দিকে চলে গেলেন এরকম, তো হঠাৎ করে আপনি আস্তে আস্তে এরকম করে উল্টে গেলেন, ইউটার্ন নিলেন। এই যে ইউটার্ন নেওয়ার যে সক্ষমতা আপনার, এটা থাকবে। হ্যাঁ, আপনাকে অক্টোবর মাসে বেশি ভুগতে হবে, তবে অক্টোবর এই নভেম্বর মাসের দিকে আসলে প্রথম সপ্তাহেই আপনার এই সমস্যাগুলো আস্তে আস্তে চলে যাবে এবং আপনি মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন। উঠে আপনি এই পরিস্থিতিকে শুধু বেরই হবেন না, আপনি এই সময়ে প্রচুর সম্পত্তি অর্জন করবেন। যদি আপনার জন্ম সময়ে এই ঘরটা ভালো অবস্থায় থাকে, এই রাশিটা ভালো অবস্থায় থাকে এবং আপনার পুরো ছক যদি কোনো পজিটিভ ভাইব্রেশন দিয়ে থাকে, পজিটিভ ইমপ্রেশন তৈরি করতে পারে, তাহলে আমি যা বললাম আপনার সাথে তাই হবে। আর যদি আপনার জন্ম সময়ের ছকের মধ্যে শনি মঙ্গল একত্রে আছে, রাহু মঙ্গল একত্রে আছে, বা শুক্র নিঃস্ত আছে, বুধের সাথে পাপ গ্রহ জড়িত, এরকম নানান সমস্যা যদি হয়, রবি নিঃস্ত বা রবির সাথে রাহু আছে, এই সমস্ত হলে তো আপনার সাথে ভালো ঘটনা ঘটার সম্ভাবনা নেই। যত ভালো ঘটনাই ঘটুক আপনার সাথে তো ভালো ঘটতেই পারবে না। তখন আপনি এসে বলবেন অ্যাস্ট্রোলজাররা সব ভুয়া, প্রেডিকশন মেলে না কিছু, এগুলো আপনারা অনেকেই বলবেন। আপনারা নিজেরাই জানেন যে আপনারা কি বলছেন, কিন্তু কেন মেলে না, কেন মেলে না সেই ব্যাখ্যা কিন্তু আমি দিয়েছি। আর যদি নাই মিলতো তাহলে মানুষ কি আর এটা দেখতো, নাকি কমেন্টে লিখতো যে মিলেছে? অনেকেই কিন্তু কমেন্টে, এই চ্যানেলের কমেন্টে লেখে মিলেছে। আমার চ্যানেলের প্রেডিকশন আমিই করছি এবং আমি বলছি যে এই চ্যানেলটা একসময় অনেক বড় নাম করা চ্যানেল হবে। এই কথা আমি বললাম, আপনি মনে রাখেন এবং আপনি দেখেও নিয়েন। আমি আপনাদেরকে যে প্রেডিকশনটা করেছি এইগুলো জাস্ট আলোচনা ছিল, আর এখন আমি শেষের দিকে কিছু কথা বলবো। আপনার নক্ষত্র অধিপতি, রাশির অধিপতি বৃহস্পতি এবং শুক্র হওয়ার কারণে আপনার লাইফের মূল যাত্রা যেন ধ্যানের পথে হয়, এটা মনে রাখবেন। আমি আজকে আপনাকে সাজেস্ট করছি আপনি Sadashiv, S A D A S H I V A, এটা লিখে সার্চ দিবেন, দিয়ে এইটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। শিবের মন্ত্র শোনা খুব দরকার, যেহেতু শুক্র প্রধান জাতক জাতিকা আপনারা, এখানে রাশির অধিপতি শুক্র নিঃস্ত থাকবে, রবিও ওখানে আসবে, অতএব শিবের মেডিটেশনটা করবেন, শুনবেন, শুধু মনোযোগ দিয়ে একটু শুনবেন। এইটাই আপনাকে লাইফে একটা ভালো রিয়েলাইজেশন দিবে। আপনার ভিতরে যে হতাশা, নেগেটিভিটি আছে, এগুলো কমাবে, ভক্তিভাব নিয়ে আসবে। আপনার এগুলো খুব দরকার, কারণ আপনার ভিতরে কিন্তু জ্ঞানের অহংকার আছে। জ্ঞান অর্জন করলেই হবে না, এই জ্ঞানকে এমনভাবে অর্জন করতে হবে যাতে কোনো অহংকার না থাকে। তাহলে এইটা আবার উল্টো হয়ে যায়, নেগেটিভ হয়ে হয়ে গিয়ে এটা আপনারই ক্ষতি করবে। আর আপনি যেহেতু এখানে এই পাপ গ্রহগুলো আসবে, সেই কারণে অনুলোম বিলোম প্রাণায়ামটা করবেন। এই ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করে, এটা আপনার জন্য খুব দরকার। টানা টানা অনুলোম বিলোম চলবে প্রতিদিন, আধা ঘন্টা না পারেন পনেরো মিনিট অনুলোম বিলোম প্রাণায়াম করেন। কানে ইয়ারফোন দিয়ে শিবের মেডিটেশন বা মন্ত্র এগুলো শুনতে পারেন, কোয়ান্টাম মেথড, অটো সাজেশন শুনতে পারেন, এগুলো কিছু না কিছু শুনবেন। শুনে প্রতিদিন এটা করবেন, এটা টানা এটা করতে থাকেন, আপনার জীবন অবশ্যই বদলে যাবে, অবশ্যই বদলে যাবে। আপনি ভাবছেন যে আমি কিছু করব না, এমনিই বদলে যাবে।
আসলে আপনারা দেখবেন যাদের জ্ঞানের গভীরতা নেই তাদের শারীরিক পরিশ্রম অনেক বেশি করা লাগে, আর যাদের জ্ঞানের গভীরতা থাকে, যাদের রিয়েলাইজেশন থাকে, তাদের এত পরিশ্রম করা কখনোই লাগে না। আপনি হয়তো ভাবছেন যে পরিশ্রম না করলে টাকা কোথা থেকে আসবে, তাই না? কিন্তু আসলে তা না। আমাদের জীবনে দুঃখ কষ্ট এই যে এইগুলো আসে, এইগুলো আমাদের পাপের ফল, বিভিন্ন রূপ নিয়ে আমাদের জীবনে আসে। যখনই আমাদের সেই চেতনাটা অর্জন হয়ে যায়, সেই বোধ জাগ্রত হয়ে যায়, তখন আমাদের জীবন থেকে ওই দুঃখ কষ্ট চলে যায়। তখন আমাদেরকে এমন একটা জীবন দেওয়া হয় যেখানে আমরা আরও বেশি রিয়েলাইজ করতে পারি, আরও বেশি অনুভব যাতে করতে পারি। তখন আমাদের জীবনটা একটা স্বস্তি, নিরাপত্তা, স্ট্যাবিলিটি এরকম পর্যায়ে চলে আসে। আর এই জ্ঞান আপনি এই মেডিটেশনের পথে আসলেই অর্জন করতে পারবেন। এটা অন্য কোনো পথ দিয়ে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না এটা। যাই হোক, আমি রাশিফল যতটুকু আলোচনা করেছি, আপনি এখানে যে এই এইটুকুর ভিতরে পুরোটাই জানতে পেরেছেন। যতটুকু বলেছি তাতে আপনার কর্মক্ষেত্র এবং প্রাপ্তি যোগ এটা কিন্তু খুবই ভালো রয়েছে, এবং মাথা খাটিয়ে কিছু করার জন্য যে যোগ্যতা এটিও রয়েছে। আমরা মূলত অর্থকেই জানতে চাই, তাই না? তো অর্থের জন্য অর্থের ঘরে চারটা গ্রহ, কম তো না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনার রাশিফল ভালোর দিকে, যদি জন্মছক আপনার ভালো হয়ে থাকে রাশিফল আপনার অবশ্যই ভালোই হবে। তো ঠিক আছে, আমি আজকে আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।